তো বন্ধুরা, এই যে এখন বাজে বিকাল।
আর চলো ফোনটা এখন রাখি, কারণ
তো বন্ধুরা এখন মোটামুটি ঠিক আছি। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Sanchita's cooking and ব্লগে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আজ হচ্ছে সানডে, আর আর সানডেতে আমি খাবো নিরামিষ। ভাবা যায়, মানে কালকেও নিরামিষ খেয়েছি, কালকে শনিবার ছিল তাই জন্য নিরামিষ হয়েছিল। আর আজকে সংযম করছি, আর সেই কারণে কালকে যেহেতু আমি বাবার উপোস করব, তো সেই জন্য আজকে আজকেও নিরামিষ খাবো। কালকেও নিরামিষ খেয়েছি, শনিবার এমনিতেই ছিল, তারপর আজকে নিরামিষ খাবো, কালকে তো পুজো দেবো। তো এই যে এখন হচ্ছে কি মা রান্না করবে, আমি আমারটা করে আর কি সরিয়ে রেখে দিচ্ছি। আমারটা হচ্ছে এইদিকে রেখেছি, এই দেখো বাটিতে বাটিতে করে এখানে রেখে দিয়েছি করে। আজকে নিরামিষ আমার। আর মায়েদের হচ্ছে কি ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচমিশালি তরকারি হবে এখানে। আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ তোমাদের দাদাভাই আমার জন্য রেখেছিল মা, তো সেটা তো আমি খাবো না, মা জানতো না যে আমি করবো সংযম, তো আমি খাবো না। আমি বললাম যে বাবাকে দিয়ে দিও, আর ফুচকার মাছ আছে ও ভাজা দিয়ে তেল দিয়ে খেয়ে যাবে, আর আমি খাবো না ওই সমস্ত কিছু, তাই জন্য আমারটা করে সরিয়ে দাও। আমারটা করে তারপর সরিয়ে রাখছি। এখানে উচ্ছে ভাজা হচ্ছে, উচ্ছে ভাজাটা যদিও আমার না, এটা বাবার জন্য করছি, কিন্তু মাছ টাছের ইসে আমি কিছু আর ধরবো না, আমি এদিকে করে বেরিয়ে যাবো, ওইদিকে ঘর টর মোছা টোছা করবো, এদিকে মা ততক্ষণে পাঁচমিশালি তরকারি টরকারি মাছের মাথা দিয়ে ওগুলো সব করবে। তো এটাই আজকে একটুখানি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ভিডিওটা অন করলাম। চলো।
গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে সোমবারের ভিডিও। আর আগের যে ক্লিপটা দেখলে তোমরা, সেটা কিন্তু রবিবারে কালকের ভিডিও ছিল। মানে দুদিনের ভিডিও একসাথেই পোস্ট করছি। মানে কালকে আমি নিরামিষ খেয়েছিলাম আর কি, সংযম যেটা করে, তো কেননা হচ্ছে আজকে সোমবারের উপোস করব সেই কারণে। তো দেখো সেই কারণে কিন্তু এখন সব রেডি করে নিচ্ছিলাম। আজকে কিন্তু সকালবেলায় রান্নাবান্নার দিকে আমি আর যাইনি, মাই করেছে। মা বললো যে তোকে আর এদিকে আসতে হবে না, কারণ আমি যেহেতু আজকে পুজো করবো তো সেই কারণে। আর বাড়িতে তো মানে আমি তো খাবো না কোনো কিছু এখন, তো সেই কারণে দেখো এখন পুজো দিতে যাব, তার আগে সমস্ত কিছু ঘি মধু যা যা লাগবে সমস্ত কিছু কিন্তু রেডি করে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আগে ঘরের পুজো দেবো, তারপরে কিন্তু মন্দিরে যাব পুজো দিতে। কিন্তু এগুলো সব রেডি করে রাখছিলাম, যেগুলো যেগুলো আর কি লাগবে সেগুলো সেগুলো সব রেডি করে রেখে দিচ্ছিলাম। আর আমি শুনেছি যে যে কোনো মন্দিরে পুজো দাও না কেন, ঘরের মানে ঠাকুর ডিঙিয়ে কিন্তু আগে দিতে নেই, ঘরের পুজো আগে দিতে হয়।
ভেজে দেবো। পিসি বলছে দুর্বল লাগছে।
তো সেই কারণে কিন্তু আমি এখন ঘরের পুজোটা দেবো, তারপর কিন্তু যাব মন্দিরে। যাই হোক, এদিকে সব রেডি করে নিয়েছি। আর আমার ঘরেও যে মহাদেবের শিবলিঙ্গটা রয়েছে, তো সেখানে কিন্তু আগে আমি পুজো করে নিচ্ছিলাম। দেখো ঘি মধু তারপরে যা যা দেওয়ার রয়েছে আর কি সমস্ত কিছুই কিন্তু আমি এখানে দিয়ে ঠাকুরকে পুজো করে নেব। আর নর্মাল ঘরে যে ঠাকুর রয়েছে সব ঠাকুরই ঠাকুরকেই কিন্তু পুজো করে নেব। যাই হোক, তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর শ্রাবণ মাসের সোমবার তোমরা কারা কারা করছো অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আজ হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর আমার ইচ্ছা আছে, আমি এবছরই প্রথম করছি, কোনোবারই করিনি, তো আমার ইচ্ছা আছে প্রত্যেকটা করার, তবে জানি না কতদূর কতটা কি পারবো। শরীর ঠিক থাকলে প্রত্যেকটা সোমবারই আমি করব। যাই হোক, এদিকে এখন ঘরের ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছিলাম, আর এদিকে কিন্তু মায়েরও রান্না হয়ে গেছে। মা ঘরে এসে গল্প টল্প করছিল, কথা বলছিল, আর তোমাদের দাদাভাই এত রাগাচ্ছিল না, মানে মাকে আর আমাকে রাগিয়ে দিচ্ছিল বেশ কিছু এক মানে কয়েকটা কথা বলে, তো তাই জন্য ওর সাথে একটুখানি কথা কাটাকাটি হচ্ছিলো, তাই জন্য আমার মুখটা এরকম হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। যাই হোক, তো এই সময় নাকি বেল পাওয়া যায় না। আসলে আমি তো মানে এই মাসে শ্রাবণ মাসে কখনো মানে সোমবার করিনি। তোমাদের দাদাভাইকে পাঠিয়েছি ফল আনতে, যে পাঁচটা ফল আনবে, তার মধ্যে বেল আনবে, শশা আনবে, কলা আনবে, আর যে কোনো দুটো ফল। তার মধ্যে ও সারা বাজার মানে ইছাপুরের সারা বাজার খুঁজেছে, বলেছে কোথাও বেল নেই। তারপর আমি শ্যামনগরে আমার দিদিভাইকে, মানে হচ্ছে ওর বৌদি যে মামার ছেলের বউ, তো দিদিভাইকে ফোন করেছিলাম, উমা দিদিভাইকে, ওরাও করে শ্রাবণ মাসে। তো আমি দিদিভাইকে বললাম তোমাদের শ্যামনগরে কি বেল পেয়েছো? তো দিদিভাই বললো না না, এই টাইমে বেল পাওয়া যায় না, বেল ছাড়া যে কোনো পাঁচটা ফল দিয়েই পুজো দাও, যে কোনো পাঁচটা ফল দিয়ে মন থেকে পুজো দিলেই হবে। যাই হোক, সেই মতোই কিন্তু পাঁচটা ফল দিয়ে আমি পুজো দিয়েছি। বললো এই সময় বেল পাওয়া যায় না। যাই হোক, তো দেখো এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আমি বক বক করছিলাম, ও এমন একটা কথা বলছিলো, তো আমি বলছিলাম আমার শরীরটা ভালো না, তার মধ্যে তুমি এইটা সেইটা বলে যাচ্ছ, করে যাচ্ছ, করতে বলছো। যাই হোক, মাও বকাবকি করছিলো ওকে এই নিয়ে। তো দেখো এখন ঘরের পুজোটা দিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে গিয়ে এখন পুজো টুজো দিয়ে নিয়ে তারপর শাড়ি পরবো, পরে যাব পুজো দিতে মন্দিরে। তোমাদের দাদাভাইও ডিউটি বেরোবে, তার আগে ওরও কিন্তু অনেকটা খাটনি পড়েছিল, কালকে অনেক রাত অবধি ও বেল খুঁজেছিল, পায়নি। তারপরে বেশ কিছুটা ফল এনে রেখেছিলো, আর ফুল মালা সেগুলো কিন্তু আজকে সকালবেলা মিষ্টি মিষ্টি সেগুলো এনে দিল। যাই হোক, এখন গুরুদেবকেও পুজো করে দিচ্ছি, পুজো করে নিচ্ছি আর কি, আর ঠাকুরকেও পুজো করে নিচ্ছি। একবারেই ঘরের ঠাকুর সব পুজো করে নিয়ে তারপর বেরোবো।
না নিলে এই এই রোগ থেকে ও মুক্তি পাবে না। তাহলে ডাক্তারের কাছে যাবে না হসপিটালে ভর্তি হবে। আমি বারবার করে বলে দিলাম। এই হচ্ছে হচ্ছে যে করোনার সময় সময় বাবাকে ভেপার নেবে না, যে ভেপার নেওয়ানো স্টার্ট করলাম কি হলো, জ্বর কিছু আমার জ্বর তো সেরে গেল তিন দিনে, বাবার ছিল সাত দিন।
কালকে কালকে এখানে বসে শোন, ওটা তো আছে, পায়ের যন্ত্রণা, পায়ের যন্ত্রণা তো উঠতে পারতেছে না, হাতগুলো কাকি আমি এরকম চাপ দিয়ে উঠলে তো চাপও দিতে পারতেছে না, এমন অবস্থা।
দেবে করতে গিয়ে পুরো শরীরে ব্যথা করে দিয়েছে তো।
তো যাই হোক, দেখো এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই বকাবকি করছিল, শুনতেই পাচ্ছিলে। আসলে ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলছিল, শরীরটা খুবই খারাপ ছিল, আর সেই কারণে পিসির আমার দুজনেরই শরীর খারাপ প্রচণ্ড হয়েছিল, আর আমি তো যাইনি। আমাকে যে কত বকাবকি করেছে তার ঠিক নেই।
তার মধ্যে এই যে এখন সোমবারে উপোস করছি, সেটার জন্যও কিছুই বলেনি, সেটার জন্য আমাকে সব কিছু এনে দিয়েছে। কিন্তু এই যে ডাক্তারের কাছে যাচ্ছিলাম না, ভেপার নিতে পার, আমি আমার একটাই প্রবলেম যে আমি মানে গার্গেল করতে পারি না, সেই কারণে শরীরটা প্রচণ্ড মানে খারাপ হয়ে গিয়েছিলো। আর দেখো এদিকে আমি সবুজ চুড়ি মহাদেবের কাছে আর কি এ ঠেকিয়ে এবার আমি পরে নেবো। তোমাদের দাদাভাইও ডিউটি বেরোবে, ও জাস্ট স্নান করে ঘরে ঢুকেছিল, তখনই বক বক করছিলো আর কি।
আমার হাতটা
আর আমি বললাম আমাকে একটু চুড়িটা পরিয়ে দাও। যাই হোক, সেই চুড়ি আর আমি মানে এমনই বলদ, আমি বলছি চুড়ি ঠেলে দাও, দেখো যাই হোক পরিয়েছে। আর এই যে ফাইনালি কিন্তু আমার সবুজ চুড়ি পরা হয়ে গেল। তারপর আমার মনে পড়েছে যে আলতা পরতে ভুলে গেছি, তো পুজো দিতে যাবো, তাই আলতাটা পরে নিয়েছি।
আমি একটুখানি আলতা পরতে গিয়ে আমার মুখের অবস্থা দেখো একবার।
আমি মাছ খেয়েছি, খালি ছুটছে আমার, মাছ খেয়েছি ছুটছে আমার ভালো করে ভালো।
গঙ্গা জল দিয়ে দেবো গায়ে, গায়ে গঙ্গা জল।
তো বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি, ঘরে পুজো দিয়ে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে ছুঁয়ে ফেলেছিলাম বলে আমাকে ভীষণ বকাবকি করলো, কেননা ও ধরো ভাত টাত খেয়ে ডিউটি যাচ্ছে সেই কারণে। তো চলো এখন আমি রেডি। তো এই যে একটা নর্মাল শাড়ি পরে নিয়েছি গ্রিন কালারের, তো আর এই যে বরমশাই চুড়ি পরিয়ে দিয়েছে। তো চলো এখন হচ্ছে কি ঘরের ঘরের মহাদেবকে পুজো দিয়ে তারপরে আমি চুড়িটা পরলাম। তো এখন মন্দিরে গিয়ে পুজো দেবো, সব রেডি করে নিয়েছি। এখন হচ্ছে যাবো, আমি একাই যাবো। এটা হচ্ছে প্রবলেম, রোদ প্রচণ্ড, আমি হাতে বাটা নেবো, মানে ছাতাও নিতে পারবো না, সেটাই হচ্ছে প্রবলেম হয়ে যাবে। তো চলো দেখি, দেখা যাক কতদূর কী পারা যায়।
তো আমি ফোনটা নিতে পারছি না, ঠিক আছে। তো হচ্ছে গিয়ে এই যে, আর চলো ফোনটা এখন রাখি, কারণ ছাতাটা ধরতে অসুবিধা হচ্ছে তাই কারণে। তো ভিডিওটা শ্যুট করার জন্য এই যে আমি অফই করলাম, ছাতা ছাতা বন্ধ করা করলাম আর কি। যাই হোক চলো এই রোডে চলে এসেছি, এখন যাবো মন্দিরে গিয়ে তারপরে।
আর যখন মন্দিরে গিয়েছিলাম বেশ ভালো ভিড় ছিল কিন্তু বন্ধুরা। আমার এখানে কিন্তু আমার সাথে যেহেতু কেউই ছিল না, আমি একা ছিলাম, সেই জন্য ফোন ধরার মতো কিন্তু কেউ ছিল না। আমি যেটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে ফোনটা রেখেছিলাম, বাট জল ঢালার মানে ভিডিওটা সেগুলো আমি কিছু করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকু তোমাদেরকে দেখালাম। যাই হোক এখন কিন্তু আমি পুজো করে নেব। তো চলো পুজো টুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তারপর পুজো কমপ্লিট হওয়ার পর মোম ধূপ ধরিয়েছি, আর এদিকে কিন্তু আমি একটা ঘিওর প্রদীপও ধরাবো। তো যাই হোক যেটুকু পারলাম নিজে নিজে ফোনটা নিচে রেখে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আমার তো পুজো দেওয়া কমপ্লিট হয়েই গেছে, এখন যাব বাড়ির দিকে। তো যেতে যেতে তোমাদের সঙ্গে পরে আবার কথা বলবো।
ফোন ঝাপসা হয়ে গেছে। তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। প্রচুর ভিড় ছিল, যার জন্য একা একা তো ভিডিও করা সম্ভব না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যে এখন যাচ্ছি বাড়ি, বাড়িতে গিয়ে একটু জল খাবো। তো এখানে চরণামৃত নেওয়া হয়ে গেছে, এখানেই রয়েছে, মানে এখনও খাইনি। বাড়িতে গিয়ে চরণামৃত খেয়ে তারপরে জল খাবো। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আজকে না রোদ্দুরটাও দিয়েছে, বেশ তাপ আছে ভালো। যাই হোক চলো বাড়ি যাই, পরে কথা হচ্ছে।
তো বাড়িতে এসে সবাইকে দিয়ে দিচ্ছি ফল প্রসাদ, আর আমি লাস্টে এটা নিয়ে বসেছিলাম। মা বলল আমার আমরা আমরা আমার পরে খাবো, কিন্তু তুই আগে খা, কারণ সকাল থেকে না খেয়ে আছিস। এখন হচ্ছে গিয়ে দুপুর হয়ে গেছে, আমি দুপুরবেলা গিয়েছিলাম জল ঢালতে। তো মা আর ফলের থেকেও এই যে জলটা খাচ্ছি, জলটা খেয়ে খুব শান্তি লাগছে, কারণ আজকে এত রোদ্দুর আর এত গরম দিয়েছে। তারপর সারা দুপুরটা কি করব, একটুখানি ফেসবুকে লাইভ করে টাইমটা কাটালাম।
তো বন্ধুরা এই যে এখন বাজে বিকাল পাঁচটা, মানে সূর্য ডোবার আগে আগে তো খেয়ে নিতে হয়। দেখো এখানে একটুখানি আতপ চালের আধ সিদ্ধ ভাত করেছিলাম, অল্প একটু করেছিলাম তো। আর এই যে আলু সিদ্ধ এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে হচ্ছে সন্দক লবণ দিয়ে যদিও আলু সিদ্ধটা মাখা, এই যে সন্দক লবণ। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের খাবার। তো এই যে এখন বিকালবেলা, মানে সন্ধ্যার আগে আগে আর কি, পাঁচটা বাজে, তো সূর্য ডোবার আগে খেতে হয়, সেই কারণে এখন এই যে করে নিয়েছি আধ সিদ্ধ ভাত, মানে ফেনা ভাত যেটা বলে আর কি, আতপ চালের আর আলু সিদ্ধ।
এবার তোমাদের একটা কথা বলি, অনেকেই বলছো ফেসবুকের পোস্টটা দেখে যে পুজো দিয়ে কি ফেনা ভাত খাওয়া যায়? তো হ্যাঁ, আমি তো আগে কোনো কখনো করিনি, এই শ্রাবণ মাসটাই প্রথম করছি। আর যারা করেছে বা বড়রা যারা আগে করতো তাদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারাই বলেছিল যে সূর্য ডুবে গেলে কিছু খাওয়া যায় না, সূর্য ডোবার আগে থাকতে থাকতে বিকালবেলায় সূর্য ডোবার আগে আগে কিন্তু এক সিদ্ধ ভাত, মানে আতপ চালের যে এক সিদ্ধ ভাত, সেটা খেয়ে খাওয়া যাবে। আর সূর্য ডুবে গেলে তারপর আর খাওয়া যায় না। যারা আগে করতো তাদের কাছ থেকে জেনেই কিন্তু আমি এটা করেছি। কেননা শিবরাত্রি যখন করি, শিবরাত্রিতে যেমন কিছুই খাই না, শুধু সাবু টাবু ফল টল খেতে হয়, কিন্তু এই এটাতে নাকি এটা খাওয়া যায়। সত্যি বলতে এটাই আমার কাছে আজকে অমৃত লেগেছিলো। তো ভিডিওটা শেষ করার আগে সবাই একটু হর হর মহাদেব লিখো।